হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তো তোমরা এর আগের দিন দেখেছো যে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার কিভাবে আমি আমার লক্ষ্মীনারায়ণের সেবা করেছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে বৃহস্পতিবার অগ্রায়ন মাসের সন্ধ্যাবেলা কিভাবে আমরা দীপদান করব মা লক্ষ্মীর কাছে। ঠিক যেমনভাবে আমরা দামোদর মাসে দীপদান করেছিলাম গোবিন্দর কাছে, গোপাল সোনাদের কাছে, ঠিক সেইভাবেই আমরা দীপদান করব অঘ্রাণ মাসের বৃহস্পতিবারের সন্ধ্যাবেলাগুলো মা লক্ষ্মীর কাছে দীপদান। তো মা লক্ষ্মীর কাছে দীপদান করা যেতেই পারে। এই মাত্র মানে মাসে যে 4টে সপ্তাহ একটা করে বৃহস্পতিবার, সে একটা বৃহস্পতিবারে দীপদান করলে আমাদের সংসারের জন্য খুব মঙ্গল হয় আর মা লক্ষ্মীও এতে খুব খুশি হন। তো দেখলেই তোমরা, আমি প্রথমে একটা ঘট নিয়ে নিয়েছি। তো ঘটের মধ্যে আমি 5টা সিঁদুরের ফোঁটা আর 5টা হলুদের ফোঁটা দিয়ে নিলাম। যেহেতু মা লক্ষ্মীর হলুদ খুব প্রিয়, তো সে কারণেই সিঁদুরের সাথে আমি হলুদের ফোঁটা দিয়ে নিলাম। তারপর একটা পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতার মধ্যেও ঠিক একইভাবে আমি সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা, 3টে ফোঁটা আমি দিয়ে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটার জন্য কি কি উপকরণ লাগবে সেই উপকরণে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু জানি না কোনো কারণবশত সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। তো তাই জন্যই তোমাদেরকে এরকম মাঝখান দিয়ে খাপছাড়াভাবে দেখাচ্ছি। তো ভিডিওটা করার জন্য তোমরা একটা পরিষ্কার ঘট নেবে, আমপল্লব, পান পাতা, দূর্বা, আতপ চাল, অখণ্ড আতপ চাল, সিঁদুর, হলুদের গুঁড়ো, দুটো পাত্র লাগবে। একটা মাটির প্রদীপও নিতে পারো বা পিতলের প্রদীপও নিতে পারো, যেটা তোমরা ঘিয়ের প্রদীপ হিসাবে ব্যবহার করবে। আর সন্ধেবেলা তোমরা যে দীপদান করবে সেই দীপদানের সময় প্রদীপটা নিতে হবে ঘিয়ের। ঘিয়ের প্রদীপ জ্বালানো বা তিল তেলের প্রদীপও তোমরা জ্বালাতে পারো। তো দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যেও ঠিক একইভাবে আমি 5টা সিঁদুরের ফোঁটা আর 5টা হলুদের ফোঁটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা অখণ্ড আতপ চাল আমি ছড়িয়ে দেবো, যেইখানে নাকি আমি প্রদীপটা প্রজ্বলন করব। আর কিছুটা ফুলকুচিও আমি ছড়িয়ে নেব। এবার ঘরটার মধ্যে আমি জল পরিপূর্ণ করে নেব। আর আমরা সাধারণত জানি লক্ষ্মীর ঘট বসানোর জন্য কি কি লাগে, যেটা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘটে জলে দেওয়ার জন্য কি কি লাগে। ঠিক সেরকমই এখানেও এই একই উপকরণ নিয়েছি, একটা হলুদের কাঠ, একটা লক্ষ্মী কড়ি, একটা সুপারি, কিছুটা অখণ্ড আতপ চাল, ফুলের পাপড়ি আর দূর্বা। তোমরা চাইলে একটা 1 টাকার কয়েনও এই জলের মধ্যে দিতে পারো। আর এগুলো পুজো হয়ে যাওয়ার পরে একদমই ফেলে দেবে না, তোমরা জল থেকে এগুলোকে ছেঁকে নিয়ে আবার রেখে দেবে। যখন আবার তোমরা ঘট বসাবে তো সেই ঘটের মধ্যে দিতে পারবে। আর যেহেতু মা লক্ষ্মীর খুব প্রিয় লাল চন্দন, তো সেই কারণে আমি জলের মধ্যে একটু লাল চন্দন দিলাম আর লাল চন্দনের ফোঁটাও আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। আর যেটা বিশেষভাবে লাগবে দীপদান করার জন্য, একটা মৌলি সুতো, মানে এক লেচি মৌলি সুতো নিতে হবে। সবটা যদিও লাগবে না, কিন্তু তবুও মৌলি সুতো ব্যবহার করতে হবে। দেখো আমি এখানে পান পাতাও দিয়ে দেবো আর আমপল্লবটাও দিয়ে দিলাম। আমপল্লবের মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছিলাম। এইবারে এই যে মৌলি সুতোটা, এই মৌলি সুতোটা ঘটের চারপাশ দিয়ে আমি 5টা পাক দিয়ে নেব। তোমরা চাইলে আম পাতা আর পান পাতা বসাবার আগেও 5টা পাক দিয়ে তোমরা এরকম গিট্টু দিয়ে নিতে পারো, কারণ এই আম পল্লবটা বসাবার পরে না একটু অসুবিধাই হচ্ছিল মৌলি সুতোটা দেবার। ঠিক তার উপরেই পান পাতার ওপরেই আমি যে পাত্রটা নিয়েছিলাম যার মধ্যে আতপ চাল আর ফুল দিয়েছিলাম, তো সেখানে আমি এই প্রদীপটা, আমি ঘিয়ের প্রদীপটা প্রজ্বলন করব বলে ঘিয়ের প্রদীপটা রেখে দিলাম। আর সকালবেলা তোমরা যেখানে দেখেইছিলে বৃহস্পতিবার আমি পুজো করার সময় আলপনা দিয়েছিলাম, ঠিক সেই জায়গাটার মধ্যেই আমি কিছুটা অখণ্ড আতপ চাল আর ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। তো দিয়ে আমি এবার প্রদীপটা জ্বালিয়ে নেবো, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই বলে। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি একবার প্রদীপটা মাকে দেখিয়েও দিলাম। যদিও ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল এডিট করতে, তো সেহেতু তোমরা একটু দেখে নিও। আর যেহেতু অঘ্রাণ মাসের আবার দ্বিতীয় বৃহস্পতিবার আসছে, তো তোমরা এই বৃহস্পতিবার থেকেই শুরু করবে মাকে প্রত্যেক বৃহস্পতিবার এই দীপদান করার জন্য সন্ধেবেলা। মাকে ভোগ হিসাবে দিয়েছিলাম মুরকি, চিড়ে, নতুন গুড়ের সন্দেশ আর বাতাসা। যেহেতু এই নবান্নের সময় মা এইগুলো মানে খেতে খুব পছন্দ করেন, তো সেই কারণেই চিড়ে, নতুন গুড়ের মুরকি আর নতুন গুড়ের সন্দেশ। আর ভোগের থালায় আমি ফুল আর তুলসী পাতা দুটোই দিলাম, কারণ যেহেতু আমি মা লক্ষ্মী আর নারায়ণ দেবের সেবা একসাথে করে থাকি, তো সে কারণে ভোগে তুলসী পাতা দেওয়াটা খুবই জরুরি। কিন্তু তোমরা যদি মা লক্ষ্মীর সেবা, মা লক্ষ্মীকে খালি পুজো করো, তো সেক্ষেত্রে তোমরা ফুল দিতে পারো বা বেলপাতা দিতে পারো। তো আমি এবার আরতি করে নিচ্ছি। সব ভগবানের উদ্দেশ্যে যে তেলের প্রদীপটা জ্বালিয়েছিলাম, সেই তেলের প্রদীপ আর ধূপ দিয়ে সবার আগে আমি আরতি করে নিলাম। তারপর এবার ঘিয়ের প্রদীপ, তোমরা চাইলে পঞ্চপ্রদীপ, কর্পূর এই সমস্ত দিয়েও আরতি করতে পারো। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি আর পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করিনি, তো সেক্ষেত্রে খালি কর্পূর দিয়েই আমি আরতি করেছি। এবার আমি যে লক্ষ্মীর পাঁচালি আছে সেই বইটা পড়ে নেব। তোমরা চাইলে মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও পড়ে নিতে পারো।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। ক্ষণকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণ আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিল, পদে নতি পুনরায় ঋষি নিবেদিল। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বারে। ক্ষণকালে তারে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগয়ে দুর্গতি। সতত কুপিয়া রত নরনারীগণ, অসহ্য যাতনা পায়ে দেবী অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ পিয়া কেহ প্রিয় প্রাণধীর পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে।
আমি এইভাবেই পাঁচালিটা পুরোটা পড়ে নিলাম, তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম না, কারণ ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। বইটা পড়ে নেওয়ার পর আমি মা লক্ষ্মীর ঘটের ওপরে বইটা দিয়ে দিলাম আর মায়ের সামনে হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে উনি যেন আমাকে ক্ষমা করে দেন। তো দেখতেই পেলে তোমরা ভিডিওটা আমি একদম মানে ছোটোর মধ্যেই করতে চেয়েছিলাম, তাও একটু বড় হয়ে গেছে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা কার্তিক মাসে দীপদান করেছো, তো তোমরা জানোই যে দীপদান করাটা কতটা ভালো আমাদের সংসারের জন্য, আর মা লক্ষ্মীও এতে খুবই খুশি হন। তো তোমরাও চাইলে অঘ্রাণ মাসের আর যে কয়েকটা বৃহস্পতিবার আছে, তো অবশ্যই তোমরা বৃহস্পতিবার সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর কাছে ঘিয়ের প্রদীপ তোমরা দান করো, দীপ দান করো আর কি। আর যারা মাটির প্রদীপ করবে তারা মাটির প্রদীপটা আর দ্বিতীয়বার জ্বালাবে না, তারা সেই প্রদীপটা একবারই জ্বালাবে বৃহস্পতিবার। কিন্তু যারা পিতলের প্রদীপ দান করবে তারা সেটা ধুয়ে নিয়ে আবার পরের বার দান করতে পারো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। হরে কৃষ্ণ, রাধে রাধে।